হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে 3:30 মতন। এই এখন না মানে রেডি হয়ে গেছি দুজন, মানে দুজনেই রেডি হয়ে গেছি, আমি আর বদ্দি। কারণ মা তো আর গঙ্গা যায় না, কারণ মা হেঁটেও শরীরে দেয় না, ওই জন্য মা আর গঙ্গা যায় না। আমাদের যেখানে মন্দির আছে সেই মন্দির মানে পাড়ার মন্দিরেই জল ঢেলে আসে, আর বাড়িতে তো শিবলিঙ্গ আছে সেখানেই ঢালে, ওই জন্য গঙ্গা যায় না, আমি আর বদ্দিই যাই। কারণ হচ্ছে গঙ্গা এখানে ঢাললেও হয়ে যায়, কিন্তু গঙ্গায় যাই কারণ ভালো লাগে যেতে, ওখানে সবাই যায়। আর তারপরে ওই যে আমাদের এই আজকে নীল ষষ্ঠীর দিনই তো গঙ্গায় আম দেওয়া হয়, তো সেই জন্যই আরও যে বেশি যাওয়া। নাহলে আমাদের পাড়ার মধ্যে যে শিব মন্দির আছে সেখানেও তো পুজো হয়, সেখানেও ঢাললেও হয়, তো ওখানে ভালো লাগে তাই যাই। আর এই যে এখন সব আমি আর বদ্দি দুজনেই রেডি হয়ে গেছি, এখনই যাব। তো বাড়ি থেকেই সব গুছিয়ে নিয়ে যাচ্ছি, এর মধ্যে করে ফল ফুল মোমবাতি ধূপকাঠি সব নিয়ে যাচ্ছি। আর ঘটির মধ্যে একবারে ওই গঙ্গা ডুবিয়ে তো জল নেব, তো এই একবারে এই ঘটির মধ্যে এখন এই মধু তিল তারপরে সিদ্ধি দই সব একবারে ঘটির মধ্যে নিয়ে নিচ্ছি। ওই একবার গঙ্গার পাড়ে গিয়ে যখন গঙ্গা পুজো করব, যখন ওইখানে নাম দেবো তখন ওই ঘটি করে জল ডুবিয়ে নিয়ে গিয়ে তারপরে শিবের মাথায় জল ঢালবো। আর এখন যেহেতু দুপুরবেলা, প্রথম কথা, দ্বিতীয় কথা মেয়ে তো ভোরবেলায় উঠে স্কুল গেছিলো, আর এখন এত মানে ঘুম পছন্দ যে এখন ডাকলেও উঠতে চায় না। আর এই দুপুরবেলা রোদের মধ্যে নিয়েও যাবো না, শরীর খারাপ হবে। আর তারপরে উনি ঘুমাচ্ছে, তো ঘুমালে এখন ডাকলে উঠবেও না, তাই শুধু শুধু নিয়ে লাভ নেই। আর ওখানে ভিড়ও হয়, এমনি সময় যদি উঠতো, যদি সকালে ঘুম যদি হতো, যদি স্কুল না যেত তাহলে নিয়ে যেতাম, তাহলে কিন্তু এখন তো স্কুলে সকালবেলা উঠেছে, এখনও ঘুমিয়ে পড়েছে, আর ও এখন ডাকলেও উঠবে না, ঘুমাবেই। তো ওই জন্য থাক, এই ভিড়ের মধ্যে গিয়ে লাভ নেই, রোদও আছে, গরমের মধ্যে ও শুয়ে রয়েছে, শুয়ে থাকুক, আমি আর বদ্দি যাচ্ছি, আর সোনাও যাবে না, তাই জন্য দুজনে গিয়ে ঢেলে আসবো ওখানে জল। এবারে প্রত্যেকবার কী করি, ওই গঙ্গায় পুজো করে গঙ্গায় যে শিব মন্দির আছে সেখানে জল ঢেলে আসি, তারপর বাড়িতে ঢালি। কিন্তু এবারে ভাবছি যে ঘর থেকে ঢেলে যাবো, তো এই জন্য একবারে ঘরে যে শিবলিঙ্গ আছে সেখানে পুজো দিলাম, দিয়ে মানে ওখানে জল দিলাম, দিয়ে তারপরে এই যে আমাদের পাড়ার মোড়ে যে মা শীতলা মন্দির রয়েছে সেইখানে, এইখানেও শিবলিঙ্গ আছে, এখানেও পুজো হয়, তো এখানেই সবাই জল ঢালে সবসময়। তো এখানেও আমরাও ঢালি, ওই গঙ্গা থেকে এসে ঢালি। তো এবার যেহেতু বাড়ি থেকে ঢেলে যাচ্ছি, কারণ তার কারণ হচ্ছে 5টার মধ্যে ছেড়ে যাবে সন্তোষী, তো ওই জন্যই ভাবলাম যে তাহলে এখন 3:30 কি, এখন এই আমরা বেরোতে বেরোতে 4টে বাজতে 10 মিনিট বাকি তা হয়ে গেছে। তো ওই জন্য বলে একবার এখান থেকে এসে, কারণ ওখান থেকে আস্তে আস্তে যদি ওখানে ভিড় হয় দেরি হয়ে যাবে, তাই বদ্দি বললো একবার এইখান থেকে ঢেলে যায়। তো ওই জন্য এই যে এখন মন্দিরে চলে এসেছি, এইখানে এই পুজো করে জল ঢেলে তারপর গঙ্গা যাবে। ওখান থেকে যদি দেরি হয় তাহলে কোনো অসুবিধা হবে না, তাই জন্য বলে এখানে প্রত্যেকবার এই তিন জায়গাতেই দেওয়া হয়, বাড়িতে তো দেওয়া হয়, তারপর এখান দিয়ে দিয়ে তারপর মন্দিরে যাওয়া হয়, মানে ওই গঙ্গার পাড়ে যাওয়া হয়। তো এখানে এই যে পুজো দিয়ে জল ঢেলে তারপরে যে গঙ্গার পাড়ের দিকে যাব। এখন জানি না ওখানে কীরকম ভিড় হবে, প্রত্যেক বছরই তো মানে ভিড় হয়, তারপর আজকে এবারে যদি 5টার মধ্যে ছেড়ে যাবে আশা করি ভিড়টা একটু বেশিই হবে। তারপরে তো গঙ্গা স্নান করে অনেকে পুজো করে, আমরা তো বাড়িতে ওই ভিড় ভাট্টা হয় দেখে তারপরে ওই ভেজা গায়ে মানে জল দেবো, তারপর আবার আসবো। ওই জন্য বাড়ি থেকে স্নান টান করে একবারে রেডি টেডি হয়ে যাই, নাহলে ওখানে গঙ্গায় স্নান করতে কত ভিড় হয়ে যায়, দিয়ে তারপর আবার ওখানে জল ঢালার জন্য লাইন পড়ে। ওই জন্য ওই স্নান টানের ব্যাপার রাখি না, বাড়ি থেকে রেডি টেডি হয়ে একবারে গুছিয়ে নিয়ে তারপর ওখানে যাই। তো এই এখন এখানে পুজো সেরেই গঙ্গার পাড়ে চলে যাবো। আর এই যে গঙ্গার পাড়, এই হচ্ছে কি বিশাল ভিড়, মানে মানুষ তো স্নান করে, অনেকে আজ স্নান করে গঙ্গা স্নান করে তারপরে শিবের মাথায় জল দেবে। তো সেই জন্য এই যে গঙ্গা স্নানের এখানে মানে গঙ্গার পাড়ে কী ভিড়, মানে শুধু স্নান করার জন্য। আর ওইদিকে মাঠের ওই দিকটা মানে মন্দিরটা রয়েছে, শিবের মন্দিরটা, সেখানে তো লাইন পড়েছে, বিশাল লাইন পড়েছে। যাই না, ওখানে একটা মন্দির আছে, তার একটু এগিয়ে গিয়ে একটা কালী মায়ের মন্দির আছে, যেখানেও শিবলিঙ্গ আছে পরপর তিনটে, ওখানেও পুজো হয়। মানে ওই মন্দিরটা খুব একটা বেশি ভিড় হয় না, মানে ওকে পরপর যেহেতু তিনটে মানে শিবলিঙ্গ আছে তো মানে তিনটের মধ্যে যে কোনো একটাতে ঢেলে চলে আসার জন্য তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এখানে এটা বেশি ভিড় হয়। তো ওইখানে তো দেখলাম যে মানে বিশাল লাইন, সেটা তোমাদের কাছে পরেই দেখাচ্ছি। এখন এই যে যেহেতু গঙ্গা পুজো করবো, তারপরে এই যে আমটা দেবো পুজো করে, তো ওই জন্য জায়গা খুঁজছিলাম যে কোথাও একটু জায়গা পাইনি, কোথাও জায়গা নেই, পুরো সব সামনেটাতে সবাই দাঁড়িয়ে স্নান করছে। তো ওই জন্য এক সাইডে করে এই বদ্দি এসে ওই গঙ্গা পুজো করে আমটা দেবে জলের মধ্যে। মানে আজকে যেহেতু আমটা দেওয়া হয়, আম বারণের দিনও অনেকে আম দেয় গঙ্গায়, কিন্তু আমাদের এই নীল ষষ্ঠীর দিনই আম দেওয়া হয়। তো এই এখন এই বদ্দি পুজো করে নিচ্ছে, দিয়ে এখান থেকে জল তুলে নিয়ে তারপরে যাব ওই শিবের মাথায় জল ঢালতে। এখন দেখা যাক কোন দিকে ফাঁকা পাই। এই সামনের দিকে যে মন্দিরটা, সেখানে তো বিশাল ভিড়, আর যেটা আর একটা যে মন্দির আছে ওখানে গিয়ে দেখতে হবে। আর এই যে সেই মন্দিরটা, কালী মায়ের মন্দিরটা পাশে রয়েছে, তার পাশেই এই শিবের মন্দিরটা রয়েছে। তো এই ভেবেছি এটাতেই আমরা ঢালি, ওইখানটা যদি ফাঁকা থাকে তো ওখানে ঢালি, আর যদি ভিড় হয় তাহলে এইখানে ঢেলে নিই। তো এইখানটাও এসে দেখি এবারে লাইন পড়েছে ভালোই। পুজো করতে এসেছি, এবার তো ভিড় তো হবে, একটু লাইনে তো দাঁড়াতে হবে, সেটা কথা না। যাই হোক, তাও এখানে একটু কম ভিড় আছে ওই এখানে থেকে। আর এখানে মন্দিরে এই যে বাইরেটায় এখানে ধূপকাঠি মোমবাতি থাকে, আর এই হচ্ছে ওই মা কালীর মূর্তিটা, এখানে ওই কালী মায়ের মন্দির, এই পাশে ওই শিবের মন্দিরটা আছে। তো এই যে সব তো লাইন তো ভালো পড়েছে। তো আস্তে আস্তে আমরা এই যে মন্দিরের তো সামনে এগিয়ে এসেছি। তো এখানে যেহেতু জায়গাটা প্রচণ্ড ছোটো, পরপর তিনটে শিব মন্দির মানে শিবলিঙ্গ রয়েছে, আর তারপরে মানে তিনজন তিনজন করে ভেতরে এন্ট্রি করছে, তো ওই জন্য খুব মানে অসুবিধা হচ্ছে, বেশি পেস নেই। আর ওই জন্য সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি। ওই ভেতরে মানে মানে ঢুকেছি তখন একটুখানি ক্লিপ তুলেছি, তারপরে যখন মানে জল ঢেলেছি বাবার মাথায় তখন আর ভিডিও করতে পারিনি, কেন সবাই তাড়াহুড়ো করছে, লাইন পড়ে যাচ্ছে, ওই অনেকটা মানে দাঁড়াতে হচ্ছে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আর সেখানটা আর ভিডিও করিনি। ওই জল ঢেলে তারপরে বাইরে চলে এসেছি। আর বাইরে বেরিয়ে এসে যেহেতু ঘরে পুজো দেওয়া আছে, মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেছে ভালোভাবে, তো ওই জন্য এই এখন এখানে লেবু শরবত বিক্রি হচ্ছিলো, তো দুজনে দুটো লেবু শরবত নিয়েছি, নিয়ে এখন লেবু শরবতটা খাবো। আর এই যে চারিদিকে কী যে ভিড় বলার মতো না, প্রচুর ভিড় হয়েছে। আমাদের ভাগ্যে ওই দিকটা পেয়েছিলাম দেখে তাতে জল ঢালতে পারতি। এখন তো 5:30 মতন বাজে, মিনিমাম ওই 1 ঘন্টা কম বেশি মতন লাগলো আমাদের যেতে আসতে, আর ওই লাইনে দাঁড়িয়ে জল ঢালতে, তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই সামনের মন্দিরে যে যা লাইন পড়েছে মানে বলার মতো না। ওখানে একটা মাঠ আছে, যেই মাঠে মেলা হয় সেই মাঠ দিয়ে যেই পুরো মাঠ ঘিরে এরকম আছে। আর ওখানে জল যেহেতু সবাই লাইন দাঁড়িয়ে জল ঢালছে, ওই জন্য ব্যবস্থা ভালো, উপর দিয়ে তিরপলটা নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়।
না থাক, আর পাঠাতে হবে না, ঠিকই বলেছো, রিস্ক।
বড় মাসি দে আমাকে।
ভালোই ভালোই জল ঢেলে আমরা চলে এসেছি। আর বাড়িতে তো আগেই ঢেলে গেছি, তাই এখন আর দেওয়ার নেই। শুধু ওই <clears throat> মোমবাতিটা তখন ওই মন্দিরে ধরেছি, কিন্তু তখন এখানে ধরায়নি, যেহেতু সন্ধ্যা হয়নি দেখি। এখন ওই ঠাকুরের সামনে সন্ধ্যা হয়ে গেছে, এখন ওই 5:45 মতন বাজতে যায়, ঠাকুরের সামনে একটা মোমবাতি দিয়ে দিই, তারপরে মানে সন্ধ্যা দেবে যখন তখন মোমবাতিটা ধরে দেবো, হয়ে যাবে। আর এই যে মেয়ে এখনও শুয়ে রয়েছে। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে ওকে ডাক দিয়ে দিই, তারপর আবার আসছে।
তোমার একটুকুনির জন্য বেশি হয়ে যায় না না?
পুজো দেওয়া কমপ্লিট। ওইদিকে মনে উঠে পড়েছে, 6:30 বাজে।
এই নাও।
ওকে খাইয়ে পড়তে পাঠাতে হবে, পড়া আছে।
রিম্পা একটুখানি খাইছে, কয় কি বাতাসা মামা
বাতাসা, তারপরে লেবুটা একটু কম লাগছে ওই জন্য।
লেবু একটু দেড়টা লেবু দিছি, নাই তো আর লেবু
না, আমি বেলপানাটা খাবো
তুমি ঠান্ডা জল দাওনি?
না।
তো দিছি না।
ঠান্ডা হলে ভালো লাগতো।
কেন জল খাবি তাহলে? ওখানে রেখে দে, আর পয়সাটা রেখে দিয়ে ঘরে। ওইদিকে বেলপানার শরবত রেডি, এদিকে সাবুটা মাখছে, ফল কাটা হয়েছে, সবাইকে একটু প্রসাদ দিয়ে তারপরে গিয়ে খাওয়া হবে।
যাক, একটা তো তরমুজ লাল হয়েছে নাকি?
দুটো তরমুজের মধ্যে আর ছিল, টিভি দেয়নি।
আমি হ্যাঁ আর দেখেছি তো বেশ করে। এ বাবু বান দিয়ে এসছি।
ভাই তোর হ্যাঁ, এখন ঘরে খা, তারপরে।
এই তুই আমাদের ঘরে ঢোক, ঘরে গিয়ে খা।
দুধটা তুমি ঘরেই দাও। দুটো তরমুজ আনা হয়েছিল, ছোটো যেটা সেটা একটু লাল হয়নি, আর বড়টা লাল হয়েছে, মিষ্টিও হয়েছে ভালো।
মা একটু বিস্কুট দিও তো।
মনাকে যেহেতু পড়তে পাঠাবো, ওর আনা দুধ দিয়ে আমরা জল ঢেলেছি, তো ওকে এই যে ম্যাগি করে দেবো, এখন ম্যাগিটা বসিয়ে দেবো।
কি প্রবলেম মামাম তোমার?
বিষ তারপর আঠা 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 আঠা
আরে দেওয়ার পরে তো হয়েছে।
ইয়ে বকতে
এ মনে হয় পড়বেন না।
ও তো জল লাগবে মনে হয় যে।
না না এমনি ভালো।
না, কালকে আমাদের সংক্রান্তি নিরামিষ আছে,
ও এঁচোড় চিংড়ি করবো,
কালকে আমাদের সংক্রান্তি নিরামিষ,
এঁচোড় কালকেও করিনি, শুকিয়ে যাচ্ছে।
আমাদের পরপর এখন নিরামিষ সংক্রান্তি। আজকে নীল ষষ্ঠী, কালকে সংক্রান্তি, তার পরশু দিনকেও নিরামিষ পয়লা বৈশাখ। মা এসছে ওই যে মনাকে নিয়ে যায় পড়তে গেছে। আমি বলছিলাম আমার দেরি হবে, তাহলে দিদুন নিয়ে যাবে বলেছিলাম তো, ব্যাস এখন দিদা আমি চলে এসেছি, যে আমি ভাবিনি যে তাড়াতাড়ি হয়ে যাবে, আমি চলে এসেছি, তাতে হবে না, দিদুনকেই লাগে, ওই জন্য মা এসে নিয়ে যাবে ওখানে। আর ওই এখন ওকে খাওয়াচ্ছি, রেডি হয়ে গেছে, খাওয়া দিলে মা নিয়ে যাবে ওখানে। আর মা এখন ওই যে প্রসাদ খাওয়া, আমি বলেছিলাম যে আসবে একটু প্রসাদ খেয়ে যাবে, তো ওই প্রসাদ খাচ্ছে এখন। ততক্ষণ ওর খাওয়া হয়ে গেলে তারপর মা দিয়ে আসে পড়তে। আজকে আমার ছুটি। আর এখন আমি কিছু খাইনি, শুধু ওই শরবতটা খেয়েছি, বেলপানার শরবতটা, সাবুটা পরে খাবো একটু। চলো ওকে খাইয়ে দিই আগে। যাই হোক। প্রসাদ খাওয়া, সাবু খাইনি, শরবত আর ওই ফল প্রসাদ খাওয়া হয়েছে। দিয়ে এখন এই সবজি কাটতে বসে হয়েছে। কালকে পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির আমাদের নিরামিষ, আগামীকাল আমরা নিরামিষ হয়েছে, আজকে নিরামিষ হয়েছে, পৌষ সংক্রান্তি পরপর 3 দিন নিরামিষ, পৌষ সংক্রান্তি নিরামিষ আছে। ওই তিতার ডাল, আজকে যেহেতু আম দেয় জলে, তারপরে গিয়ে আম ডাল খাওয়া হয়, তো কালকে ওই আমের ডাল, তিতার ডাল, ভাজাভুজি সব হবে। তার সবজি কাটতে বসবে এখন।
ও ভালো। কি করে তোর মা? কি করে? ভাই পড়তে গেছে।
ভালো।
আমি তো ভাবছিলাম তুই যাসনি হয়তো, তুই বললি 12 তারিখে যাবো, আমি ভাবলাম যাসনি, না তো আসতিস। তারপরে আজকে তোর ভিডিওটা দেখলাম, আমি ভাবলাম তারা মনে হয় কোথাও অন্য কোথাও গেছিস। ওটা কি?
আর এই যে রাতের বেলা সব এখানে খাওয়া দাওয়া সব বলতে কি ওই সোনাই, দাদা, অমিত ওরাই খাবে। আর ওইদিকে বাবা তো খাবে না, কারণ বাবা সাবু খেয়েছিল অনেকটা, সাবু খেয়েছিলো, তারপরে ওই দই, এই কী যেন বলে বেলের শরবত খেয়েছিলো, ফল প্রসাদ খেয়েছিলো, ওই জন্য বাবার পুরো পেট ভরে গেছে, ভার হয়ে গেছে, ওই জন্য আর ভাত খাবে না, অম্বল হয়ে গেছে।
ওই যে ওই বাটির মধ্যে একটা পেকেছিল, সেটা
তো ওরা তিনজনই খাচ্ছে, ওরাও সাবু খেয়েছে। ওরা আমি তো এই একটু আগে এসে 10 মিনিট আগে অল্প করে সাবু খেয়েছে, শরবত খেয়েছে।
এরকম একটা ছোট পেকেছিল, ওটা চালের মানে পাকা পাকা ভাব হয়েছে, চালের ড্রামে রাখাতে তারপর হয়ে গেছে।
তো এখন ওরা খাচ্ছে। আর বদ্দি দাদাকে যখন প্রসাদ দিয়েছে তখনই খেয়ে নিয়েছিল।
মিষ্টি কি?
দিয়ে এখন ওদেরকে খাওয়াতে বসেছে। তো আমার আর খাওয়া হয়নি, আমি তখন ইচ্ছা করেই খাইনি, কারণ বেলের শরবত খেয়েছিলাম তো, তখন খেলে পেট ভার হয়ে যাবে দেখে আমি আর খাইনি।
এই যে বললাম সুচন্দ্রনাথের বাড়িতে তো বড় শিবের লিঙ্গ ছিল তো, ওদের বাড়িতে বড় করে পুজো টুজো হতো মন্দিরে।
মাঝে একটু পরে খাবো, খিদে পেলে শোয়ার আগ দিয়ে খাবো, ওই জন্য তখন খাইনি।
তো শিবরাত্রিতে নীল ষষ্ঠীতে তোর নিরামিষ রান্না করতো।
এই এখন এই 10:30 মতন বাজে, ওরা খেতে বসেছে, আমি এখন এই চেয়ারে বসে বসে প্রসাদটা খাচ্ছি।
একবার শিবরাত্রি করে ওদের বাড়িতে খেয়েছিলাম সোয়াবিন তরকারি আর ভাত।
ওরাও খেতে বসেছে, তো গল্প করতে আমারও খাওয়া হয়ে যাবে। আর ফল প্রসাদ নিইনি, কারণ ফল প্রসাদ ভালো লাগে না, ওই শুধু সাবুটুকুই নিয়েছি। ষষ্ঠী তো ভালোভাবেই কাটলো। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।
মা।